হীরা পাওয়া যায় কয়লার মধ্যেই। তা আজ সেই কালো হীরা খুঁজবো, ডায়মন্ড বলছে যাকে। না, এতে কিছু নাই। হে গাইস, সব কেমন আছো? শুনলাম নাকি আমাদের পাড়াতে সবাই হীরা খুঁজছে, তা আমিও খুঁজবো।
बात तो सही है। <laughs>
আজ এখানেই আমি হীরা খুঁজে পাবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
শুনেছি নাকি কয়লার মধ্যে হীরা লুকিয়ে থাকে, তার জন্য খুঁজতে চলে এসেছি। যদি পাই তাহলে তোমাদেরকে দেখাবো। অনেক কয়লা আছে। হ্যালো ফ্রেন্ড, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকেই বলে যে কালো হীরা পাওয়া যায় কয়লার মধ্যেই, তা আজ সেই কালো হীরা খুঁজবো, ডায়মন্ড বলছে যাকে। এগুলো কি পাওয়া যাবে কি যাবে না জানি না, কিন্তু দেখি খুঁজে পাচ্ছি নাকি। দেখো, একটা হীরা খোঁজার জন্য কত কি করতে হচ্ছে। না, এতে কিছু নাই। এত খোঁজা যায় বলো তো? চকচক করছে কিন্তু নাই মনে হচ্ছে কিছুই।